দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ 10ই অক্টোবর রোজ শুক্রবার 2025 এবং আমরা কিন্তু আজকে গাবতলী হাটে akram vai goru দেখছেন।
ও ভাই, আর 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 দেওয়া যায় না,
বন্ধু আমার শোনেন, আপনাকে কোনো ই করেছি আমি, ই করেছি কোনো, আমার একটা সম্মান নাই, কোনো গরুই আমার নাই, একটাই গরু, ওয়ান পিস।
না টাকা আইবে না বাবা।
ইনশাল্লাহ না আসলে আমার কাছ থেকে ইনশাল্লাহ
আরে না আসলে পরে দোস্ত হয়ে যায়, কিছু করার নাই।
কত টাকা চাইলেন ভাই?
চাওয়া চাই না বন্ধু,
কোনো চাওয়া চাওয়াই নেই,
এই যে ভিতরে মাল থাকলে না, ভিতরে মাল থাকলে মাল দিতে ভালো লাগে। যা
জিত কি করে এটা করে না পাঁচ আছে এখন থেকে।
বিসমিল্লাহ থাবা দাও, তা মিসফিলিং পারা যাবে না, পারব না, তাই আর পারতাম না, না আর দেবো না, আর দেবো না।
আচ্ছা দেন না আমাকে, দেন দেন, আচ্ছা দেন না আপনি
দুপুর বাবা আর টাকা দেওয়া যাবে না, আর টাকা দেওয়া যায় না রে বাবা, ঘুরতে ঘুরতে মাথা নষ্ট আজকে। শালা কোন কোন নজর লেগে আজকে কারবারই হইতেছে না, খালি মিসফিল্ডিং হয়ে যেতেছে।
সব জায়গাতে
হ্যাঁ গরু আমার ফট করে কারবার হয়, আজকে কারবার হইতেই যাচ্ছে না।
দেন ইনশাল্লাহ, দেন তো মনের থেকে দেন,
হ্যাঁ দেন থাবা দেন, এই মনেতে দিছি, সব টাকা নগদ নারায়ণ দিয়ে দেবো, 8 টাকা দিতে পারবো না, না এটা মনেতে এটা দিছি মহব্বতে, দিলে দিবেন, না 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 এটা দেবো না, আরে বেশি দেবো না, মাপ চাই না আজকে মাপ চাই।
মনের থেকে দেন। আচ্ছা আর ১,৫০০ ১,৫০০ ১,৫০০ ১,৫০০ টাকা হয়ে গেল ইনশাল্লাহ, বন্ধু হিসাবে না, এটা মনে করলেন না বন্ধুতে খেলে আর কোনো কথা নয়,
এটা মিসফিল্ডিং হইলে হোক, আরে এটা মিসফিল্ডিং হইলে হইব না, এটা হইলে আর একটা কি 8 টাকা দেবো না তো।
দেন বন্ধুতে খেলে ইনশাল্লাহ।
আরে বন্ধু নাই রে, ঘুষ নাই রে বাবা,
বন্ধু না হলে বন্ধুর কাছ থেকে নিয়ে যাবেন, কি কর না কর
ঢিলা ঢুলা মাল,
না, এটা ঢিলা জীবনও কইলে আমি ই করবো না, এটা পাকনা মাল, এটা আপনার যে কোয়ালিটিটা সেই কোয়ালিটি ইনশাল্লাহ
কোয়ালিটি আছে তো, ওজন তো নাই রে বাবা, কোয়ালিটি হইলে ঠিক আছে, কোয়ালিটি আপনি কোয়ালিটি ছাড়া মাল লেই নেই, যেটা ভালো লাগবে কোয়ালিটি ভালো, আমি ছাড়বো না, ফট করে দাম দিয়ে দেবো, ফট করে ঘাপ করে হয়ে যাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর কোনোটা তাহলে কোয়ালিটি
দেন তো, বেশি নেবো না, দেন আমার হাতে দেন, আমার হাতে দেন, দেন কি লিছি না লিছি না, কি লিছি বন্ধু
না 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 আর বেশি না, আর বেশি না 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 প্লিজ বাবু প্লিজ, আর দিও না, আর নিও না, এতো না প্লিজ দাদা হয়ে গেল,
প্লিজ
হয়ে গেল।
দা থাবা দা, বিসমিল্লাহ থাবা দা।
কততে হলো akram vai?
শুনেন বন্ধু,
77,500 টাকা।
দর্শক শেষ পর্যন্ত কিন্তু
৫০০ টাকা দেন, ২,০০০ কেনার থেকে কম হবে বন্ধু আমার।
না না বন্ধু বন্ধু আর না না এটা আমার ভরা না, লস নাই বাবা, থাকলে আমি না করতাম বাবা, থাকলে শোনো শোনো খাইবা, আমার 1000 খরচ আছে না, আমার 1000 খরচ আছে,
না এটা খেয়ে লেছি, এটা খেয়ে লেছি, এটা না, যদি এই টাকাটা আমি যদি না থাকে ৫০০ টাকা খেয়ে লেছি বন্ধু আমার, শুনেন এটা বন্ধু, বন্ধু আমার, ওই ১,০০০ খরচ শুনেন, যদি না খারাপ হয় আমি বলে দিলাম বন্ধুর থেকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
100 কেজি গোস নাই রে বাবা, কথা বুঝে নাকি, 100 কেজি থাকলে
১০০ কেনে যদি পায়েন ১০ কেজি হইতে পারে এটা গরু, এ পাকনি মানে পাকা গরু ইনশাল্লাহ।
না আর না বাদ দাও, আর দিতে পারবো না, না আছে দেবো, পাক নি মিস ফিল্ডিং আছে, গরু তো ওই যে ভাল লাগে ভাল লাগে
মানে এই কথা শুনে আপনি গরু ছেড়ে দিবেন পাকনি ভুলের কারণে?
৫০০ টাকা বন্ধু মানুষ।
বন্ধু মানুষের জন্য 500 টাকা। গরু কোন জায়গার? চাপাইয়ের ভাই,
চাপাই, চাপাই নবাবগঞ্জ, ঐতিহ্যবাহী চাপাই নবাবগঞ্জ।
সত্যি।
ঐতিহ্যবাহী চাপাই নবাবগঞ্জ।
হ্যাঁ
আচ্ছা, এই গরুটার ব্রিড সম্পর্কে আপনার কোনো ধারণা আছে বা বলতে পারবেন কি এটা কি ব্রিডের গরু?
বিট মানে কি বুঝতে পারলাম না। এটা গরু দেশাল, অরিজিনাল দেশাল।
মানে কি, মানে ব্রিড বলতে বুঝতে পারেননি আপনি?
না না বলিনি,
হ্যাঁ বিট দিতে পারবো কিনা এটাও বুঝলাম আমি।
না, আমাকে অনেকে জিজ্ঞেস করছে যে গরুর ব্রিড নিয়ে কথা বলার জন্য। আসলে আপনারা কি কখনো ব্রিড দেখে গরু কেনেন কিনা বা বিক্রি করেন কিনা আকরাম ভাই, নাকি দেশ?
এই বিট বুঝি না, আর
হ্যাঁ,
বিটটা আমিও তো বুঝি না, বুঝে না, বন্ধু বন্ধু বুঝে আর কিনে
আমি বুঝি না, হ্যাঁ বুঝে না। আমরা ওরা আনে আর আমরা কিনে কাটি, বিসমিল্লাহ আল্লাহ আকবার, বাস আল্লাহ এটা হ্যাঁ বাস।
আচ্ছা, এমনিতে দেশাল গরু, এই তো
হ্যাঁ এটা দেশাল, অরিজিনাল
দেশাল,
দেশাল,
দেশাল।
একদিনাল দেশাল, একদম অরিজিনাল দেশাল।
অরিজিনাল দেশাল। আচ্ছা, এটাই হচ্ছে ব্রিড দেশাল। এবং নর্মালি তো আপনারা কি কিনেন? বাটি ক্রস, দেশাল ক্রস, এইভাবেই তো মানে দেশাল দেশাল কাটেন উনি।
না ও ভাই বেশিরভাগই দেশাল কাটে, মাঝে মধ্যে মহিষ থাকে, মহিষ তো থাকে।
জি,
আজকে মোষ খুব দারুণ ছিল, বিশ্বাস করেন
এই তো বন্ধুর মহিষ ছিল, দারুণ মহিষ।
তাই
আজকে দারুণ মোষ ছিল,
ইনশাল্লাহ
মাশাল্লাহ।
খাটা খাট খাটা খাট শেষ হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন না, দেখতে চকচক, আর চর্বি ছিল না।
শেষ হয়ে গেছে
সিটি হাটের মহিষ, উজ্জ্বল ভাইয়ের দেওয়া মহিষ কখনো খারাপ হয় না, এই পর্যন্ত হয় নাই।
হ্যাঁ উজ্জ্বল ভাই এটা, হ্যাঁ চর্বি ছিল না, না ক্লাস ভালো কাটছে, আর লাভ হয়েছে আল্লাহর মধ্যে, মহিষে লাভ হয়েছে।
যাক, মহিষে লাভ হয়েছে না? আপনি একটু লাভ হইলে বললেন আকরাম ভাই, কখনো কখনো লাভ
ভাই লাভ লস তো আছে, লাভ আছে লস আছে।
আছে, লাভ লস থাকবে
লস হলে কেউ বিশ্বাস করবো না ভাই, আর লাভ হইলেও কেউ বলে না এত কম লাভ হয়, এত বিশ্বাস করবো না।
লাভের
অরিজিনাল করে ভেজাল না মুক্ত, ভেজাল মুক্ত করে যদি ব্যবসা করি, আর কাস্টমার যদি ভালো রাখতে চাই, ভালো করে যদি দেই, তো লাভ কমই করবো ভাই, কমই হবে।
জি
ইনশাল্লাহ,
আর আমি যদি হাফ চামো তো বক্কর চক্কর হচ্ছে, হাফ ঝাপ গরু খাওয়া দেবো, হয়ে যাবে লাভ।
যেটা হয় সেটাই বললেন, মানে লাভ হইলে যেটা হয় লাভের কথা বললেন।
লাভ তো আমার কুরবানির পর ভালোই লাভ হয়েছে,
ইনশাল্লাহ।
মাশাল্লাহ।
কেন একদিন লস হয়ে গেছে, চারটা গরু একদিনে চারটা গরু লস হয়েছে।
ভাই হাতে গোনা 3-4টা দোকান আছে।
এখন এই চারটা গরুর লস তো আবার নিশ্চয়ই আপনি এই গরু বিক্রি করে উঠাচ্ছেন না, অনেকেই বলে ভিডিওতে মন্তব্যতে।
আল্লাহ কপালে জুটাইলে কুরবানিটা আবার দিয়ে দেবে ইনশাল্লাহ, দিয়ে দিবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর যে নিয়ে গেছে তারপরে ওর জায়গা আছে, সিস্টেম আছে ধরার। আসসালামু আলাইকুম।
শেষ পর্যন্ত গরুটা কত তো হলো আকরাম ভাই? 500 টাকা কি দেওয়া হলো?
হ্যাঁ 77,500
হ্যাঁ ইনশাল্লাহ,
77,500। দর্শক দেখুন আকরাম ভাইয়ের সেই গরুটা কিন্তু হয়ে গেল 77,500 টাকায়।
হয়ে গেল। আরে খুশি দিছে তো
ইনশাল্লাহ।
একটু কমেন্টস করে জানাবেন আপনারা গরুটা কেমন হলো,
ইনশাআল্লাহ, খুশি হয়ে গেল, চোর চোরটা রয়ে গেল। আয়ো আয়ো
দামের ব্যাপারটা একটু জানাবেন ঠিক আছে কিনা।
হয়ে গেল, আরে হয়ে গেল। আসসালামু আলাইকুম মামু।
সাবধান, সাবধানে যান।
Lal Goru নিচে আর লাগবো না, দুইটা বেচা কিনি না, অস্ট্রেলিয়া লুমু না,
ভাই আপনার নাম কি?
মোহাম্মদ আলী
অস্ট্রেলিয়া তো লই না মামা।
মোহাম্মদ আলী ভাই। গরু বেচে লাভ হইলো?
ইনশাআল্লাহ।
হয়েছে লাভ না? যাক আলহামদুলিল্লাহ।
হয়ে গেল, টাকা দাও না, গোস আর গোস হয়ে গেল। কত চামড়া দেখছো, কত মোটা চামড়া দেখছো?
কত
দর্শক আছে কিন্তু পরবর্তীতে আকরাম ভাই এই লালটু ভাইয়ের গরু দেখছেন।
আমার এগুলো তো লস হবে, কেউ ঠেক দেবে না। যান দেন
খালি লস হবে, কেউ থাকলে কত কও?
20,000 দাম, ইমানে 20,000,
হুদা 20,000, হুদা 90,000, যা যা 90,000।
ইমানে 20,000।
আচ্ছা বাদে 90,000 গরু ছিল ভাইয়া, ফাটাফাটি।
চার মন হবে মহাজন। দেখেন না, একটা কথা বলে দিলাম এই আইডি।
আহা হা হা, চাইন মন হয়ে যায়।
আপনি নামি তাকে দিচ্ছি, ওই নিতে নিবি খোল।
আসসালামু আলাইকুম। আসসালাম।
1,20,000 টাকা চাওয়া হচ্ছে গরুটার দাম। লালটু ভাই কেমন আছেন?
ভালো ভাই, দাঁড়া কারবার করিনি, তারপর এই হাঁটো না
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো
না দেন মহাজন দেন,
আমার জন্য সবাই গরু রাখছে, দেখছেন? আমি তো নিব না।
না নিলে কিছু করার নেই মহাজন, কিন্তু আপনার কাছে সত্যি কথা বলতে আমি দাম চাই না, আমি দাম চাইনি কিনা আমার অনেক, এ বলি লাভ নেই, এটা বলবো পরে, এটা বলবো পরে, এগুলো লাভ হলে আবার আমার কাছে নাম্বার আছে, আমি ফোন মারবো না।
কতদিন কতদিন আমার ভাই, ভাই লোক, ভালো লোক। ও ভাই 10 রেখে দে, যা যা
18 19 দাম কিনা 70,000 কিনা, 100 টাকা মিতালে 70,200 কিনা, এই যে বুবা জিনিস 70,200 কিনা।
10 রেখে দে, 10 রেখে দে। এই বছর তোমাকে হইল না কিছু।
এই গরু আমি দেখেন যদি ভরা গোছ না থাকে সেখন আমাকে বলবেন, গরু আমি দেখেন বোকা গয়ের গরু
কি নামায় দেখে কি করুম? আমি দেখতেছি না এনে, নামায় দেখে কি করুম?
কয়টা না মহাজনের সাথে হিসাব করে
ব্যান্ডিল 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 টাকা বন্ডিল, কোনো কথা নাই, কোনো কথা থাবা দে, বলে দিয়ে দাও।
এক কমে দেবো না মনে হয় বিশ্বাস করি বুবা জিনিস 17 কিনা আর 3,000 খরচা। এটা খোলে লোক জানে কত কিনা, এটা এই লোক জানে।
এই কি লাগাইছে সব? এই কই কত, এই কই কত, কি বুঝলাম না।
কত হয়ে গেছে? কত?
হয়ে গেল 10, না হলে নাই, চলে যাবে বস।
10 হবে না। কিনা টাকা 10 করো। দাও টাকা দাও।
কেমন আছেন?
না দাদা
আসসালামু আলাইকুম।
দাও, তুমি ভালো বলে নাই, দাও টাকা দাও।
দাও দাও দাও।
আর দাও, আমার কাছে তুমি দাও, দিবে না।
আরে আমার লালটু ভাই দেয়, আমার দেয়, ওই দিলে
দিলে আমি
হ্যাঁ জি জি জি।
নগদ টাকা দিবে, ওই আমার দেয়। দাও থাবা দে দাও,
17 কিনা মহাজন একদমই মানে আরো 3,000 খরচা।
ও
আমার কাছে টাকা দাও। তো কি বলছি দেখো, লস হবে, লসই ব্যস্ত করো।
থাক বাদ দাও,
দাও টাকা দাও, 1000 টাকা দাও, হয়ে যাবে।
আচ্ছা,
হয়ে যাবে তো, হইলো পুরো টাকা দেবো, 1000 টাকা কি হইব,
আগে 1000 দাও না,
পুরা টাকা লাগবে ঘাটা।
একটা গরুতে কিন্তু মোটামুটি একটা জটলা পেকে গিয়েছে
হয়ে গেল।
পুরো টাকা তো দিব বসি।
দেখতে পাচ্ছেন,
আচ্ছা ভাইয়া আকরাম হয়ে যাবে।
যাচ্ছে বোন দাঁড়িয়ে আছো
হ্যাঁ ভালো ভাই, হয়ে গেল।
এবং গরুটা কিন্তু লালটু ভাই গরুটা হয়ে যাওয়ার
9টা আনছিলাম, একটা মহিষ
মহাজন।
সম্ভাবনা বেশি।
আর একটা গরু। ব্যাংকের টাকা যা যা টাকা পাইলাম, সময় লাগে না, টাকা উড়াইলে আর দু একটা নিতাম।
এই হাতে না দলাবে।
টাকা যে সময় লাগাই যায় ব্যাংকের, সময় লাগায়, বাপরে মাথা নষ্ট হয়ে যায়।
আগে একজন মহাজনের সাথে হারিয়ে গেলাম, বললাম 150 কেজি, আমি বললাম 4 মন হয়েছে 51 কেজি।
হাইরে গেলাম।
আর এডি তার হারবো না, এডি তো আমি জিতবো না, এটা খাটা করে হলে হবে না, ওজন আছে এই হয়ে যাবে।
এই মতো দাম দেবে।
হয়ে গেল,
হয়ে গেল।
দাম ফেলাও।
কত?
হ্যাঁ 34।
ঠিক 34-এর মাল, খালি চামড়া, খালি চামড়া দেওয়া যায়।
আরে সে বোম্বাইটি করো।
সালিশ দরবার কিন্তু চলছে এবং আমরা দেখতে পাচ্ছি লালটু ভাইয়ের যে
না আরো 3000 খরচ, আমি তার সাথে
নেগোসিয়েশন কিন্তু এখানে একটা হচ্ছে,
দাম দেখি দাও ভাই, ধরো।
কি আপনি করলেন কি বুঝলাম না, বুঝলাম না। দিলাম 10, 10 10 দিছি, 10।
আরে না
খামা খা খেঁচা খেঁচি করে লাভ নাই না, কারবার না, বাদ দাও।
না, এই গরু ফাঁকি দিলেন খালি।
একটা টাকা দিতাম না, একটা টাকা,
আরে না 17 কিনা মহাজনকে বুঝিয়ে
একটা টাকা দিতাম।
না না
এই মিসফিল্ডিং হয়ে গেল, কারবার দিতে চেয়েছিলাম।
মিসফিল্ডিং হয়ে গেল।
কি মাথা নষ্ট পাগল, চামড়া মুড়া বেটা মুড়া আছে কি?
দেখুন টাকা কিন্তু এখনো সালিশ দরবারে রয়ে গিয়েছে।
কি আছে? আছে কি? কি আছে আন্দাজি লে লুমু।
হয়ে গেল,
লালটু ভাই
যার গরু তিনি নাই,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
Lal Goru হয়ে গেল।
আর না হইলো না, মিসফিল্ডিং।
হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে। থামা দাও,
1 2
আমার কাছে
ভাই হবো না, কারবার হবো না।
3000 খরচা গেল।
আকরাম ভাই হয়ে গেল।
কত? 12,000?
17 কিনা টাকা নেবে, নেবে না? মহাজনের তার কমাবো না, অন্য জায়গায় কমাবে।
না না,
দেখুন 1,20,000 গরু কিন্তু সালিশের
না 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 না,
1,20,000 নিতে আর হবে না।
মাধ্যমে সেই 12-তে এসে ঠেকেছে এবং আকরাম ভাই কিন্তু নিতে
আমার কিনা 17,200,
আরে না রে ভাই,
চাচ্ছেন না গরুটা।
আমি বললাম 17,200 কিনা।
ঢুলঢুলা গরু এই যে।
আমার এই গোটা তুমি না নাও আর জীবনে সাজবো না। আমি বললাম আর জীবনে সাজবো না, আমি বললাম জীবনে সাজবো না।
আরে না হলে আরেকটা নেবো, সমস্যা কি আছে? জবরদস্তি আছে নাকি? দেও না, লুমু না, না সত্যি বললাম।
নেবে না সত্যি বলে না।
কি লাগাইছে
না আর না না 17,200 কিনা না হবে না।
কি আমার বুঝে দেয় 2 নম্বর।
খলিল ভাই তুমি জানো না তো।
1000 লিবা 15।
আরে না 17,200
কি নাটক করে
15 হয়ে গেছে, হয়ে গেছে।
ভাই না, আমি টাকা ভুলবি
ভাই এতবার থাবা দেওয়ার কিছু নাই তো, জোরে জোরে।
দেখা দেখা
না।
আর হবে না,
আরে না
এনাদের এই জিনিসগুলো কিন্তু নাটক। মানে এই যে দেখুন সালিশ দরবারে একজন এসে খুব থাবা দেয় জোরে জোরে।
আর 3000 দেন তোলা, 3000 দেন।
এই যে দেখুন আবার থাবা।
1 2 3 4
গরুর দামটা কিন্তু এখনো জানতে পারলাম না আমরা শেষ পর্যন্ত কত থেকে হচ্ছে, জানাবো অবশ্যই।
কই?
টাকা ধরা লাগবে না, তার টাকা আমার সাথে তুমি আমার কাছে দাও।
15,000
আচ্ছা দাও, আমার কাছে দাও।
40 কেজি।
আমার 2000 টাকা।
আরে রাখ না রে ভাইয়া,
তোমার এই কথা লাভ না হলে জীবনে 60 গুণ আমি বলি
ধর আর কোনো কথা না, ধর আর লাগবো না, আর টাকা দেবো না, না আমি লুম না, আমি লুম না, লুম না, এই লুম না, আমার মনে চায় না ভাই, মনে চায় না, থাক ভাই, ওইসব গরু লুম না ভাই।
1000 দাও।
ঠিক আছে আকরাম ভাই নিলে তো ঠিক আছে।
না
এবং কড়া মিসফিল্ডিং,
হিসাবে লাগে না খুদাদি। 15,000 টাকা গরু। কত এটা? কত? আরে বেচা কো বেটা?
41 যাও। গরু ভরপুর ভরা গরু।
যা আড়াই যা, আড়াই যা,
28। কোন বিপদের বিপদ দেয় বলে দিন দেখি।
যা আড়াই যা। দিছ? এটা চলো আমার, ওটা চলে আমি লয়ে নিতাম।
40 নিবা?
না না
তাহলে 28 দাম কোন হিসাবে হইলে 28?
লে না, কোনটা হিসাবে মিলে না ভালো হুদাহুদি।
মিসফিল্ডিং।
হয়ে গেল,
আকরাম ভাই,
আরে হয়ে গেল, আরে হয়ে গেল ভাইয়াজি।
আকরাম ভাই একটু জানতে চাই, লালটু ভাই গরুটা আপনি কত দিচ্ছিলেন দাম শেষ পর্যন্ত?
আমি দিছি 10, নিলে 15।
10 দিছে, আমরা 15 লিছিলাম,
আমার ইচ্ছা ছিল 12 দেওয়া লওয়ার, না 15 দিলে আমি লুমু না।
12-তে হইল না?
15 তো দিছে না,
আচ্ছা যাই হোক, আমরা কিন্তু
গরু চামড়া
17 লিছে, 17 লিছে।
পরবর্তীতে গরু দেখছি দর্শক।
মোড়া আছে, এটা চলো না ভাই আমার, চলুন।
আমরা পাতলা ভাই, চামড়াই করে পাতলা দেখেন, ও চামড়াই লিজান দামে ভালো আছে, দামে ভালো আছে ভাই।
হ্যাঁ খুব ভালো লাগে না, না না ভালো লাগে না, না না না।
লিজান একটা গরু হাতে
আর কোনোটা থাকলে হাত দিতে লুমু, আপনি হাত দেন না ওই জায়গায়, হাত দেন না ওই জায়গাতে নেবো, আমার পছন্দ হয়ে দেবো।
লিয়ে একটা গরু সেইখান দিলেন একটা গরু, এটা দামে ভালো আছে।
না না চলো না, না না, এটা মনে চায় না, যেটা মনে চায় না আমার ভালো লাগে না।
আচ্ছা একটা নাই,
এই ঘাও মালা দেখা যায়।
হ্যাঁ বড় দেন
কোনটা
বেশি গরু
শালা আজ খালি মিস ফিলিং হয়ে যাচ্ছে।
আজকে মিসফিল্ডিং
না না, এই পাকা গরু, ভাগার গরু, কি শালা অবস্থা করে রাখা গরুটা। কত এটা? কত?
একবারে করে দে ভাই,
একবার কইলেন,
43.5 পড়বে
এটা একবার কইলেন, একবারে 32 সাথে একটা কথা ছিল।
ভাই। দাম চাবো না, ডাইকে আনো দেওয়ার জন্য ডাইকে আনলাম আপনাকে ভাই। বেচতে পারলে আমার পাশে লাভ হবে। আমি ওই আহামরির দাম আপনার কাছে চাবো না। গরু খুব ওজন, খুব ওজন ধরি গরু, আর পাকা গরু, সকাল দাম
এ যান 30 ধরেন, যান 30 যান, দিয়ে দেন, আমার চলে, তেল চর্বি কম আছে, ভালো লাগে।
একটু চড়বে না এটা।
হ্যাঁ চলে, চামড়া নেই, না না না, খেজা খেজি করুন না, না টান টানিন করো না,
ধরেই কিন্তু 1,30,000 টাকা দাম দিয়ে দিয়েছেন আকরাম ভাই।
দে ওটা দে।
সব টাকা দেওয়া গেলে তা কি খাম
আরে পাবি টাকা কিছু দে, দে না।
না। 30 30 30 হইলে আমার চলে।
আর এই গরুটা দুইটা গরু আছে।
এটা কয় টাকা?
দাম একবারে 23.5 নেন দাম খালি
একবারে 23.5। এ হস্ত হয়ে গেল।
হস্তামঙ্গা আপনি দেন গরু না
1,23,500 টাকা গরুটির দাম চাওয়া হচ্ছে।
কাটি মুড়ি নাই, কাটি কুটি রাত আচ্ছাই লাগে। এ হয়ে গেল কতক্ষণ?
3000 টাকা দেন।
10,000 করে বড় ভয় ভয় লাগছে, আপনি 3,000 দেন।
দাম পাওয়া গরু না।
10 জন যান।
কত দিতে লাগবে?
গরু চামড়া মোটা একটা, একটা ঠিক আছে তো, চামড়া মোটা করে লুম না, ছোটটা খালি খালি লইলে হইব না।
কোনটা সাপলা মোটা?
না
যেটা চলে এটাই লয়ে যান আপনি, যেটা চলে সেটাই লয়ে যান, যেটা চলে সেটা লয়ে যান। একবারে দেন, একবারে একটা গরু দেন।
কি আন্দাজ এবার পিছিয়ে পিছিয়ে করে ভালো লাগে না। যা নামা রে নামা, দাম লুম না দাম।
আহেন আহেন, দুইটা লাগবে না, একটা লন। আপনি একটা করে দিচ্ছি।
খানের বলা এটা লইছি কোনোদিন দেখছো?
না না না,
ভাই ওটা বলে ভাইরাল করে দে, ওটা বলে ভাইরাল করে কানের বলারা।
হয়ে গেল, হয়ে গেল।
হ্যাঁ 15 তোমার খুঁজতে ভাই, নিয়ে নাও এক, তোমার গরু ভালো হয়েছে।
সকাল দাঁত গরুটা ওজন ফল দেবে না।
2 3 4।
আর দেন না, আর দেন না, আর দেন না।
দেখেন গরু খুব ভালো হবে ভাই,
মাওলা হো মাওলা মাওলা রে মাওলা।
টাইট পা দেখেন গরু, এখানে এখানে হাত দেন, তেল মতো শক্ত গরু,
ভালো ভাই, ভালো আছে না, ভালো দাম দিয়ে যাম না করুম না, যেটা আমার ভালো লাগবে আমি নইলে ছাড়ুম না।
গরু খুব ওজন কাছে গরু। ঠিক আছে, এই গরু তো গরু
দেন বিসমিল্লাহ দেন, থাবা দেন, দিয়ে দেন, নগদ টাকা দিয়ে দিয়ে নজর বাকি না, ঠিক আছে, তার দিয়ে দেন, দেন থাবা দেন।
নগদের বাকি আপনার কাছে। আপনার দাম বলে গরু
চামড়া পাতলা, সেটা ঘুষ আইবো, টাকা আইবো।
গোস 5 মণ আসবে, এক কেজি কম হলে দাম নাই, ঠিক আছে নাই, 5 কেজি কম হবে,
ওরে বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ, 4 মনে গরুরে 5 মন, যে পাম্পে পট্টি দিতে কারো।
5 কেজি কম হবে নাই,
আরে ভাই মাপ চাই লাগে কোনো ঠিক করে ধরো
রং পাকনির কারণে কিন্তু akram vai চলে গেলেন।
4.5 মণ তো আছে, তার কম আছে, 4.5 মণ নাই, একলা 4.5 মণ নাই।
না, ওরা কম হবে, এই কম বেশি হলে দিস না। দূর ভাই দূর, মাথা নষ্ট করে। ওই 4 মনে গরু, 4.5 মন গরু, শালা ফাপড় দেওয়ার জায়গা পায় নাই। হয়ে গেল। ক কয় টাকা তুমি ক ক আ যা 70 যা, কি কইছি
দেন দেন, একবারে দেন, আপনি দেন একবারে। আপনি এক একবার মানে আপনার কাছে একটা গরু দিতে চাইছি, এই জন্যে
যা 70 যা, হাড্ডি মাড্ডি যা আছে।
আর দিয়ে আছে এটা। আমি 82.5 করে দিয়েছি, সে 75 দেয়।
হ্যাঁ টাকা তোর কইলি হবে নাই। ঘুষ কত আছে? 90 কেজি ঘুষ, 82.5।
কোনটা 90 কেজি গোশ?
শালা ফাপড় মারস।
কোনটা 90 কেজি আর 105 কেজিতে ফুরাই যাবো।
হ্যাঁ
82.5 আমি করে দিচ্ছি।
এটা বেচা কিনে উল্টা ফুলা বাদ দাও, চাপাবাজি বাদ দাও। ক একটাই নিব, 10টা টাকা আসেনি আমার কাছে, একটা একটা হলে চলে। কত বেশ একবার ক।
12.5 তো তার চেয়ে ভালো আমার লালটু ভাইয়ের 15,000 নিতে,
আর আমরা এটা খারাপ কত দেবে এটা গোটা আরো একটা ওটা 10,000।
15,000 নিতে লালটু ভাই, ওটাই তো ভালো। 100 করতে তো আমার ভয় লাগতেছে। আচ্ছা 100 যা, 100 যা, ওই 100। এতে মিস ফিল্ডিং হয়ে যাবে কয়েকদিন ধরে।
আইসো ঠিক আছে।
না না, এখন তোমাদের রাশি মিলে না আমার। এত ছোট ছোট হয়ে যাবে।
নেন ভাইয়া বাচ্চাটা 66.5 দেন ভাইয়া।
কত?
একটা আছে ভাই, বেঁচে চলে যাবো।
ওই দামও তো সে দাম যাইছে না।
আচ্ছা 6,000 টাকা দেন।
ও 15 ধরো, যাও 15 ধরো।
আহ
কি দাম গো, 1.5 মন ঘুষ, 1.5 মন ঘুষ, আর দাম কয় 66, দাম কয় 66।
66
চাপাই হইলে হইব।
এই ধর ধর
কত বাবু?
78.5 দেন ভাইয়া।
ওই গরু বাজেট নাই, কথা ঠিক, ওই গরু বাজেট নাই।
ভাইয়া কোন
কত?
78.5 দেন।
নিচে ক নামাজ দিই বাইরে।
এটা কথা কইেন না আপনার সাথে গরু। এই দেন আমাদের রাহুল
এটা এটা
একদম একদম
একদমে চলবে একবারে পানির দাম।
দেখেন আমাদের দেখেন রাহুল ধর, রাহুল ধর।
ওই 1,30,000 কেজি ওটাই চলবো আমার সাদার শ্যামলাটা।
একটা গরু একদিন দিয়ে একদম ওরকম দিয়ে ভাই কাটাম করে দেবো, এভাবে দাম দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার সাথে বেশি পাঁচ দাম করে হবে না।
কবে কি রানা কবে কি মন্দার, আল্লাহু আকবার। আহা আহা, কি গরু আছে, জবাব নাই। আগাই সেলা ভেঙে গেল, এ গরু আগাই ভেঙে গেলে, আগে ভাঙলে তো কাম হইব না। থাকলে ঢুকে ঢুকে গর্দন মদনে ঘুষ নাই ভালো,
আরে গোছ আছে ভাইয়া,
দামে বলবো না।
কোন কোন ভাইয়া কোন
মিস ফিল্ডিং না চলবো, নাই চলেগা।
এ হয়ে গেল,
হয়ে গেল।
কয়জন একবার কন।
দেন দাম কয় দাও, ছোট করে দাম।
1,09,000 তোমাকে দাম চাই, 13.5 দাম চাই, 13.5, 1,13.5, কিন্তু 9.5 কয়।
কত?
তুমি কত দিবে কও?
30 30 130 130 থাপা দাও, সব টাকা দিয়ে দিই, সব টাকা। আবার কয় 4.5 মন, 4 মন, 5 মন থেকে 5 কেজি কম হইব। মাথাই নষ্ট। আমার চোখে লাগতেছে না, আপনার লাগে 5 মন। মিয়া মাথা উল্টা পুল্টা শিখছি না। আপনারা ভাই ব্রাদার মানুষ যদি এরকম কথা কন মিয়া,
আর গোটা হাড্ডি কত দেখেন।
না তো ভালোবাসবা না, সবাই তো ভালোবাসতেছে সিটারে। দেখো ভালোবাসে চমচম নিয়ে আসে, আদি চমচম।
এই খোদা রকম 34 কিনা করে এক এই যে গরু সুই বলে 34 কিনা, এই মানে খোদা রকম 34 কিনা।
আল্লাহ খায়ের করে।
দাও দিই, থাবা দাও, দিয়ে দিই।
ফাও কথা বলবো না। 34 কেনা 4,000 খরচ একটা গরুতে।
নেন টাকা নেন। 30 30
তোমাকে আমি হলো ফাও দাম যাবো, দাম বলেন,
টাকা দেবো না, আর পুরো টাকা দেবো না বাবা, ফ্যাসেল করে না তো, আমার দরকার যেটা ওই একটা হইলে চলে যাবো, আর থাকুম না, ভাল লাগে না, টানা নেই পারাপারি ভাল লাগে না।
দাম বলেন ভাই। লোকের মধ্যে আমি টানাটানি পাড়াপাড়ি করবো না, ওগুলা তোমার সাথে আমি করতে পারবো না। ছোট ভাই
30 টাকা পুরো টাকা দিতেছি, কি লাগাইছে ফাইলামি না, 8 টাকা দিতে পারব না তো, জায়গা নাই তো, টাকা নাই, টাকা এটা তো
30 35 বাম্পার ওজন কাটবে, তুমি পাঙ্গি ছাড়া ওজন পাবা, এটা গোটা চামড়া নাই বুঝলা, পাঙ্গি ছাড়া ওজন পাবা গরুটা।
পাংনি ছাড়া ওজন পাবা।
গরুটা কিন্তু আকরাম ভাইয়ের পছন্দ
রাখা দেখছো, পাকা গরু,
আচ্ছা
হয়েছে এবং
খুব পাকা গরু, 5,000 টাকা। আরে আগে তো আসছি
এটা টাকা দেন তো মিয়া, টাকা দেন না, আর টাকা দেন না, এই খেতে।
ঘুরে দেবো, ঘুরে দেবো, ইমানের 34 কেনা, 34 কেনা, 4,000 38 পড়ুন গরুটা, 38 পড়ুন,
আরে ভাই ধরেন দেখাইলেন। ও ভাই 1000 বেচবেন, কিছু করে না, 1000 বেচবেন,
1038 দেবো না।
আপনাদের পারা যায় না, মহব্বত না, আপনার মগজে আমরা মরে যেতেছি।
আমি কাউকে মিথ্যে কথা বলবো
ধরেন টাকা ছাড়ো তো, 14টা ডালাল খালি টাকা টানাটানি করে,
মালে থাকলে না, লোকের মধ্যে পাড়াপাড়ি করবো না, তোমার সাথে পাড়াপাড়ি করবো না।
টুপি টুপি লাগাই নিছে, খালি টুপি লাগায় টুপি দিতেছে। হ্যালো ধরেন না ভাই, আর করুন না, কিছু করেন।
দেন আহেন আহেন দেন 100 চর্বি নাই, দেন হাত দেন, দেন কিছু নাই, কিছু নাই, চর্বি নাই।
আসেন দেখেন, আসেন দেখেন।
রহমত চাচার ডগায় কিন্তু এবং রাজশাহীর
আছে?
কত
গরু কিন্তু দেখাচ্ছেন।
হ্যাঁ,
কত চলবি না? হ্যাঁ
মেসেজ যাইছে আপনার কাছে 22, মেসেজ 26,000 চাইছি, চাল আপনি
আচ্ছা 12 যা, 12।
কত? 20,000 দাম বলতে, 20,000 দাম বলতে।
মিস ফিল্ডিং, মিস ফিল্ডিং
ও
লাইট দিছে, হাইদা দাও।
হাজির দেবো আপনি।
এই মেয়ে সিগারেটের গন্ধ ভাল লাগে না, আপনি সিগারেট আমার উপরে ফালাই দেবেন।
20 দাম বলছে, দাম চাই 27 করি।
দেন দেন
20 দাম, 20-এর বলতে পারবেন?
13।
13।
হ্যাঁ 13।
ও কি 15 দেবো তো ঘাটে 15 দিই।
না 15 দেন।
1,13,000 টাকা দাম দিয়েছেন না আকরাম ভাই?
এটা গরুর সাও, গরুর সাও, গরুর সাও।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ 13
13 দাম দিচ্ছেন, 13
13 হয়ে গেল,
হয়ে গেল।
হয়ে গেল। রহমত চাচা দিয়ে দিল।
বড় ভাই হয়ে গেল,
হয়ে গেল।
আমার গরু আমি থাপাবো।
কত দিছিস বলে আমাকে? এই সময় 20 দাম বলছে শালা পাগল।
ওরে
গরু ওজন দেখো না, ওজন দেখাবে, ওজন দেখাবে।
ওই যাবো কালকে সিটি হাটে যাবো, বাদ দেন। কি না মিয়া মাথা নষ্ট করো, কি
গোস কষে
আচ্ছা
কিনলে হুদা হুদি আমি মাথা নষ্ট করতে।
৬,০০০, ৮,০০০ পাগল হবে না,
আরে মাথা নষ্ট নিয়ে 15 দেবো না, না হয়ে হোক, কিনা বেশি আবার আমি কিনা বেচতে বেশি নাই, বেচতে পাগল হইতেছে।
গরু কিনা বেশি সব ছাড়ো, যাও যাও টাকা দিয়ে দাও।
সারা পাগল হবে না।
750 টাকা হিসাব করে 10 কেজি গুছ দিয়া দিলাম তা
ওটি না,
পয়সের কোন ধরছে না, ৪ মনের উপর গোস আছে, পাগল হয়েছেন নাকি? ওটি এটা অবস্থা,
আরে কাঠটা দিয়েছি কম নেই,
এটাও দরকার।
এটা আমার পাগল না হবে না।
ওটি না না বেরো। এই বড় ভাই ধরো।
এই সারা বিশ দাম বলছে হবে না।
আরে ভাই যে যে ফাপড় দিতেছে চায়ের মনে গরু, চায়ের মনে গরু আমার চিনাইতেছে।
৪ মনের উপর আছে, এটি ৪ মনের উপর আছে।
এটা হন্দে আনলাম 148 কেজি গোছ দিলে 1,20,000 গরু, হ্যাঁ পিঠা গরু ছিল একবারে।
আরে ওই গরু না আপনি গরু শুনতে হবে, ৪ দাঁতে গরু,
আর এটা চায়ের মনে তোমরা দিয়া দিবা, মাথা নষ্ট।
এরা গরু কম নেই ৪ মনের। এটি
ও ভাই আপনারটা 12,000 বেচেন আপনি, আচ্ছা বাদে কিনলে টাকাটা না ছাড়েন তো, এটা লুমু না, এটা কারবার হইব না।
আর আমারটা 17 কিনা টাকা দেবো, টাকা দেবো হয়ে গেছে।
কাবার হবে না রে,
তোর মেয়ে আপনার মাথা খারাপ করতেছেন উদাদি। আজকাল কি হয়েছে আমার রাশিতে নজর লাগছে, আমার রাশিতে মিলতেছে না।
দেখুন দুই পক্ষই কিন্তু দুই দিকে সরে যাচ্ছে
দেখ 7,000 মরে দি
এটি কাবার হবে না।
না না না, 5,000 হলে আমি
তোমার
এবং
খায়া নিতাম, না 5,000 হলে আমি খাইতাম।
150 করে ভালো লাগে।
মিসফিল্ডিং এর পরিমাণ বেশি।
টাকা দেন তো, এটা আমার খাইতাম, এটা আমার ভালো লাগে গরুটা।
এবার আমাকে আল্লাহর কসমের টাকা তোর বাপ দুটো আমার 70,200 কিনা আল্লাহর বাপ, তোমার বহুটা লাভ হবে।
ওটা লুমু না, ওটা আমার মোটা চামড়া আছে, বহুত টাকা লাভ হইব।
তুমি দেখুন দেখ
দেন টাকা দেন, দিতে দেন, আপনি দেন তো ভাই, আমি দিতেছি। আপনার বেচবেন না কি?
70,000 কিনা 1,000 টাকা নিলাম, 16,000 টাকা।
তুই মিয়া মাথা নষ্ট করে তুই, আমি ওটা তো লুমু না। আরে ভাই ওটা লুমু না আমি,
মহাজন এরম করে আমাদের মতো লোকের সাথে আরাম করে।
না না,
না ভাই ওটা লুমু না ভাই।
দেন ছেড় দেন, ছেড় দেন মহাজন, আল্লাহর কি 17 কিনা।
আচ্ছা দেন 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 দেন, আপনার পারতাছি, দেন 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 দিতেছি।
আরে এরকম ক্রিকেটে গরুর ব্যবসা রে।
আকরাম ভাই নেগোসিয়েশন করছেন, ভালোই লাগছে দেখতে।
আরে এই বুবা জিনিস বা যান
কত টাকা কি, কত টাকায় নিচ্ছেন,
হ্যাঁ
বাবা দুটো 17,000 না কিনা
পারলাম না, হেরতে পারলাম না ভাই আমার, না
কত দিলেন?
দিলাম 14,000 12,000 ভাবছিলাম না, আর এক টাকা নাই, একটা টাকা নাই, একটা টাকা নাই।
দেন তো। আর 2,000 না মহাজন তোমার হাতটা ধরেছি, এই যে হাতটা ধরেছি মহাজন, এই যে হাতটা ধরেছি,
থাবা দেন, থাবা দেন, হয়ে গেল। হ্যাঁ থাবা দেন না।
হাতটা ধরি মহাজন, মহাজন বলে হাতটা ধরে যান। এরকম কাজ করিনি আমি জীবনে করিনি।
আচ্ছা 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 আচ্ছা, ও জ্বালা যন্ত্রণা আর ভাল লাগে না, কি করুম, নিজে নিজের বাসটা আমার কাছে বাজিতেছে।
দেন আর এক হাতটা দেন, দেন মহাজন,
আপনারও দিয়ে দিছে পিস থেকে গরু।
ও দেখছে, যা তো ভাই যা যা যা, হয়েছে যা, থাবা দে, থাবা।
মহাজন দেন। তাই আল্লাহ আরাম করি। আর এডি কার
এটা হয়ে গেল,
হয়ে গেল।
দেন টাকা দেন, টাকা দেন
কিরিয়াল কিরিয়াল হয়ে গেছে, জানা
কার গরুকে
তো
দুইটা তো হয়ে গেল, আর কি
বিক্রি করে ফেললো?
দেন।
আর লাগতো না। আমার মামু ডাকতেছে, ওই মামু, মামুর ছোট করে।
এইটুকু ওখানে শোনাবে 16, খালি এইটুকু সুর শোনাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা এই চলে দিলাম, যা পাঠাই পাঠাই দিতেছি, হয়ে গেল ভাই।
একটা ইজ্জত আছে টাকা টাকা লাগবে তো হাটে
কোনটা?
ওই ওটাও এটাও,
মহাজন, হাটে 3 টাকা লাগবে দেন টাকা।
এটা কত হইলো?
এটা 15
আর ওইটা লালটু ভাইটা
16,000
16,000
16,000।
হ্যাঁ পাঠাই দে, বজ্জাত
তিনটা গরু হইলো আকরাম ভাই,
মেলা টাকা লস দিলাম, 5,000 টাকা লস,
চলা তিনটা।
তিনটা গরু হইলো, তিনটা।
তিনটা।
তো দর্শক ভালো থাকবেন আজকের মতো।
Good bowling and miss fielding.
দেন মহাজন, ঠিক আছে।
বিদায় খালি শুধু নিচ্ছি বিদায়। তো আল্লাহ মেহরবান।
আল্লাহ মেহরবান, আল্লাহ মেহরবান, আল্লাহ মেহরবান।
আকরাম ভাই, কোনো মেসেজ আছে?
হ্যাঁ কি আছে?
কোনো মেসেজ দিতে চান ভক্তদের?
কি ভক্ত? আমার ভক্ত আমার কাছে আছে ইনশাল্লাহ। এই বক্ক চকর বুঝে না আমার ভক্ত।
আচ্ছা যাক,
দেন আজকে যে আজকে 6টা বাজে একটানা যে গোছ বেচলাম 12 পর্যন্ত, কে রিয়াল খালাস, কিরিয়াল খালাস।
জি খালাস,
আগে মহিষ কিরিয়াল, তারপরে সব সিরিয়াল দেয়, সব কিরিয়াল।
আজকে গোশ ক্লিয়ার।
5টা গরু ছিল, 5টা গরু শেষ, একটা মহিষ।
গোশ ক্লিয়ার।
সব গরু সব ভালো সাইজ।
লালটু ভাই, আপনার গরুটার ব্রিড কি, জাত কি?
এটা যা দু আসলাম, মানে দেশু না অস্ট্রেলিয়াও না, বাড়ি কর।
ওটা বাটি খরচ আছে। হ্যাঁ এর লাগে ওটা বাটি
বাটি ক্রস। আর এইটা,
এটা দেশি,
না।
এটা পিওর দেশি?
হ্যাঁ পিওর দিয়েছে।
দেশি, এটা দেশি।
হ্যাঁ
আচ্ছা,
মধু ঠিক আছে।
হ্যাঁ চল না বেটা, গরু নিয়ে যায় না, টাকা দেন, টাকা দেন।
ওই তো ওখানে ওই জায়গাটা এটা অ্যাডভান্স হবে।
একটা গরু নিবা না, এরম হিংসা করো কেন?
ওইলো সাইকেল।
হিংসা না বাবা, আর লাগবো না বাবা, 3টা গরু নিচে আর কি নেবো?
এই তিনটা গরু নিতে হয় তো ওই যে ওই ভালো গরুটা তো
হিংসা করে আপনাদের তো লাভ আছে আমার, কোন আপনারা মহব্বত করে 2-1 হাজার কম বেশি করে দেন আমারে।
তো ওইটি নিয়ে যান।
আপনারা যদি মহব্বত না রাখি তো আমাদের বাস হয়ে যাবে। এইসব বাস যাবে কই? এই বাস যাবে কই কন তো? এসব বাস যাইবে কই? আরে বেড়া, আরে বেড়া, হাসান ভাই রে, হাসান ভাই, এ আর লাগবো না, আর লাগবো না, হয়ে গেল। হ্যাঁ থাওয়া দে রে, থাওয়া দে, এই বাস দিয়ে খারাপ করবে দে, থাওয়া দে, দে, থাওয়া দে, দে, হয়ে গেল, এটা হয়ে গেল, এটা হয়ে গেল,
হয়ে গেল,
হয়ে গেল,
আর লাগবো না,
হয়ে গেল শেষ পর্যন্ত।
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
উড়া উড়া না, উড়া না, 28 28।
দর্শক, Rahmat Chachar Goru এবং লালটু ভাইয়ের গরু কিন্তু দুটো গরু নিয়ে ফেললেন আকরাম ভাই। এবং শেষ মুহূর্তে এসে বিদায় নিচ্ছি গাবতলী হাট থেকে।
না না রাখুন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি।
হ্যাঁ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর নাম নিতে থাকেন। এই যে ক্যামেরা বন্দি হয়ে গেছে, ক্যামেরা বন্দি হইতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাইয়া?
ক্যামেরা বন্দি হলে একটা গরু বেচবই, বুঝছেন?
তাই না? ধন্যবাদ।
পরে বেচেন, একা বেশি নেন।
দুটো সার আছে, খুব খানদানি দুটো।
আচ্ছা।
আপনার।